আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে, ভাই আমার তো একটা মুন্ডি বকনা কিনছি বা মুন্ডি গাভী কিনছি, দুধ হয় না। মুন্ডি হলে কি দুধ হইব? আপনি ভালো জাত মানেন লাগবে। আমাদের এই যে এগুলা বাচ্চা দিলে এই যে ও আছে, আমি দেখে কই কতগুলো মুন্ডি আছে দেখাই, তারপর দুধের রেকর্ড বলি কয় কেজি হইব। ও একটা আছে মুন্ডি, এই যে আর একটা মুন্ডি, এর নাম সাবানা। তারপরে এই যে মুন্ডি একটা, এটা বীজ দেওয়া আছে মনে হয়, বীজ রেখে দিব ইনশাল্লাহ এবার। আয় আয়, এই যে মুন্ডি বকনা। তারপর আছে এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে মুন্ডি, এটা তিরিশ আটষট্টি।
হ্যাঁ,
আর ওই যে একটা আছে মুন্ডি, ও হচ্ছে সরকারি ছয়শো আটচল্লিশ। আরো আরো আছে মুন্ডি,
কথা কইছে, কথা কইছে, বাবুলের কাছে বাবুলের কাছে জমা দিছে, পরে ওটা এই করতেছে।
আরো মুন্ডি আছে আপনাদের দেখাই। আর মুন্ডি আছে না এমন? আর মুন্ডি আছে না আমাদের খামারে? এই যে আর একটা মুন্ডু আছে। আসলে বাংলাদেশে ইন্ডিয়া বলেন, বাংলাদেশে কোনো ইন্ডিয়ান ইয়া নাই। এই যে আমরা জাহাঙ্গীরের সাথে কথা বলি, মুন্ডি বলতে কোনো জাত আছে কিনা জিজ্ঞেস করি বাংলাদেশে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
ভাই অনেকে তো আমাদের কাছে প্রশ্ন করে, মুন্ডি গরু পালি কিন্তু দুধ হয় না, খুব ভালো জাতের মুন্ডি। মুন্ডি বলতে কোনো জাত আছে বাংলাদেশে?
কোনো জাত নাই পৃথিবীতে, কোনো জাত নাই।
মুন্ডি গরু হলে কি বেশি দুধ বেশি হয় এরকম?
না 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 না, কোনো জাত। আমার এই যে এদিকে হ্যান দেখেন, এটা কি মন্দির নাকি?
না এটা মুন্ডি না, না এটা মুন্ডি না, খাড়া করো, সিঙ্গলা গরু।
এই যে এই যে এই যে দেখা করে দিব, দেখা করে।
তার আছে যে যে লাস্টেরটা নতুন বাচ্চা দিছে,
হ্যাঁ, এগুলো মন্দির না, এগুলো আমাদের প্রথম এটা একটা কোনো বাচ্চা দিছে তো, আমাদের ঘরের গাভীর বাচ্চা আর কি। এটা তিন টানে তিরিশ কেজি হয়, আমরা দুই টান দেই, দুই টানে পঁচিশ ছাব্বিশ কেজি সাতাশ কেজি আসে। আর
দুইটা নে পঁচিশ সাতাশ পঁচিশ ছাব্বিশ কেজি আসে
জি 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 তিন টান দিই না, কিন্তু উলানও বেশি বড় না, ওই গাভীও বেশি বড় না।
না।
আর এই যে এটা হইলো বাচ্চা দিচ্ছে দেড় দুই মাস হচ্ছে, এটা দুই টানে বাইশ চব্বিশ কেজি আসে, তিন টান দিলে ছাব্বিশ সাতাশ কেজি আসে।
আচ্ছা আরেকটা আছে প্রথম ভাই সাবানা, সাবানা
এটা প্রথমে একত্রিশ কেজি আসছিল।
এটা
হ্যাঁ, এটা আমরা মুন্ডি করা এগুলো, এটা আমরা আসলে ইয়ের মুন্ডি না, না অরিজিনাল বলতে কিছু নাই, মুন্ডির অরিজিনাল বলতে কিছু নাই, মুন্ডি করা মুন্ডি।
অরিজিনাল, অরিজিনাল মুন্ডি না, অরিজিনাল কিছু না, মুন্ডি করানো।
তারপরে যে এটা, যে যেমন এটা মালতী এটা হয়তো ওই যে প্রথমে একত্রিশ কেজি আসছে, এবার অনেক কষ্ট করে বাচ্চা দিচ্ছে তো এবার অত দুধ বাড়ে নাই, সাতাশ আঠাশ কেজি পাইছি।
মালতে।
আর দুধ আপনি যদি প্রপার রেস্ট দেন, খাবার ঠিক মতো পায়, তাহলে এগুলা দুধ ভালো হয়। আর যদি আপনার ভালো জাত নিলেন, নিয়ে যদি যত্ন না করেন তাহলে দুধ এই দশ বারো কেজি আসবে, আর কিছু না।
আপনার খামার একবারে আগে থেকে শুরু করে ফেলেছেন, অনেকে প্রশ্ন করে।
এটা ছোট করার কারণ এক নাম্বার আমাদের ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আমি যে জায়গায় আমার বাসায় ফার্ম ছিল আর যে ঘাসের জমিগুলো ছিল এগুলো আমাদের অনেকগুলো ছুটে গেছে, এগুলো জুটের গোডাউন হয়ে মানে গার্মেন্টসের ওয়েস্টেজের গোডাউন হয়ে এগুলো সব ভরে গেছে। ঘাসের জমি কমে যাওয়ার কারণে আমরা আমাদের বাড়ি থেকে হাফ কিলো দূরে আমাদের একটা শেড কিনছিলাম আমরা, ওটার মধ্যে আছে। আর এত দূরে থাকতে বাসা থেকে মানে এটা ম্যানেজমেন্ট করা খুব কঠিন, এই জন্য কমায় ফেলছি। আর ঘাসের যদি পর্যাপ্ত ব্যবস্থা না থাকে কম করে পারলে ভালো, যদি ভালো ভালো জিনিস আছে, যদি আমি যদি ভালো ম্যানেজমেন্ট করতে না পারি তাহলে বেশি বেশি রেখে তো লাভ নাই। আমার গাভী তো জানেন আছে ওই যে আমাদের বাড়ির কাছে বিশ্বাস এগুলোতে আছে, আমার কাছে যে যেরকম ছিল তার চেয়ে একশো গুণ এখন ভালো আছে, এই জন্য ভালো লাগে মানুষের কাছে যায় ভালো আছে ওগুলা। আসলে এগুলা যদি ম্যানেজমেন্ট ভালো না থাকে আর যদি আপনি যদি না পালতে পারেন, বেশি রাখে তো লাভ নাই, বেশি পাইলেও লাভ নেই। এখন আমার যতটুকু সাধ্য এখন আছে, আমার বয়স হয়েছে, এই ব্যাপার স্যাপার এগুলা কম পালা আর কি, আর কিছু না।
ধন্যবাদ ভাই, পরবর্তীতে আপনার থেকে আরো পরামর্শ নেবো আমরা। মুন্ডি বলতে কোনো ইয়ে না, জাত নাই, তবে আমরা আমাদের খামারে যেগুলো নাকি ভালো জাতের বকনা বা আমাদের পছন্দ হয়, আমাদের অনেক ভালো লাগে পছন্দ হয়, ওইগুলো আমরা মুন্ডি করাই। আবার মুন্ডি ছাড়া যে খারাপ তা না, ওই যে এগুলো তো বললোই প্রথম বিয়ানে বিশ বাইশ কেজি, ওই যে এটা পঁচিশ ছাব্বিশ কেজি শিংওয়ালা গরু কিন্তু
এগুলা এগুলা তো এটা এটা এর মা ছিল আমার ফার্মে, আপনারা দেখতে থাকবেন। ওর মার নাম ছিল স্বপ্না, ওর শেষ বাচ্চা আমার কাছে, ওর মা স্বপ্না, এটা স্বপ্নার বাচ্চাটা শেষ বাচ্চা ছিল আমার কাছে।
স্বপ্না,
আমার ফার্মের এই যে দশ পনেরো বছরের যেগুলা যে গাভীগুলো ছিল সবার কিছু না কিছু বকনা আমার ফার্মে আছে, সবকিছু জানাশোনা তো এগুলো সবকিছু এবং সব রেকর্ড করা সবকিছু করা আছে। যেমন এর মা আমার কাছে বর্তমানে নাই, এর এর মা আমার কাছে বর্তমানে নাই। যেমন এই যে এই গাভীর মা, এই যে এইটা, এই যে এইটা, এর প্রথম বাচ্চা,
এটা মার থেকে অনেক বড়।
মা থেকে অনেক বড়, এর প্রথম বাচ্চা। যেমন আমার এই যে এটা, এটার মা, এই যে এটা, ওই যে কাশেমের মা, ওই যে ওইটা, এগুলা আসলে ওই
ও ও হইছে মা, ও হইছে মা, আর শিং ভাঙ্গার এই যে মাঝখানটা হচ্ছে মা, আর ও হচ্ছে মেয়ে,
ও মা, ওই সিংভাঙ্গাটা, ওই যে মা, মা এই এটা হলো মেয়ে।
ও হচ্ছে মেয়ে।
এগুলা যদি আপনার বংশ ভালো থাকে, যদি ব্লাড লাইন ভালো থাকে, খাবার টাবার ম্যানেজমেন্ট ঠিক থাকে, দুধ আসবো না কেন, আসবো অবশ্যই আসবে।
আর এই একটা বাংলায় কথা আছে না যে মা গুণে সন্তান, মা ভালো থাকতে হবে।
মা গুনে
আপনি অনেকে বলেন অনেক বড় গাভী, সাদা গাভী দুধ হয় না, ওই যে মা ভালো না, বাপ ভালো কিন্তু মা ভালো না, এই হলো সমস্যা, তাছাড়া কিছু না।
মা ভালো।